হযরত ওমর যদি না বলে, তাহলে এইরকম নিয়ম নীতির বাইরে যারা আজ দল চালাচ্ছে, ওই দলে কোনো মুসলমানের থাকা ঠিক? বলেন। আপনি মরে যান, আপনার ছেলে চেয়ারম্যান হবে, ওই চেয়ারে বসবে। আপনি মরে যাবেন, আপনার মেয়ে হবে চেয়ারপারসন। কোথায় পেয়েছেন ভণ্ডামি? যে দলের প্রথমে islam নেই, ওই দলে আমি থাকতে পারি? বলেন। হ্যাঁ, এই দেশে প্রায় 73টার উপরে দল এখন আছে। আপনি রাগ করেন আর খুশি হন, আমি সত্য কথা বলবোই। মাত্র একটা দলে আমি পেয়েছি এই নিয়মটা নেই। উনি মরে যাবে, ওনার ছেলে বসবে চেয়ারে, জীবনও না। আপনি দেখান, এই দেশে যতগুলো দল আছে, সে জেনারেল বলেন আর ইসলামী বলেন, প্রত্যেকটাই ওই রাজতন্ত্র কায়েম করা। উনি মরে যায়, ওনার বাবা বসবে, ওনার ছেলে বসবে, ওনার মেয়ে বসবে, মনে হচ্ছে দেখে বাপ দাদা রেস্টি করা। কিন্তু একটা দলের ভেতরে এইটা নেই। এই কথা বলেন না কেন? সে যেই হোক। আরে ভাই, আমি islam যেখানে পাবো মুসলমান হিসাবে আমি সেখানে যাব। আমি যেখানে islam পাবো না, আমার কোন কারণে কোন পাগলা কোত্তায় কামড় দিয়েছে, আমি সেখানে যাব। কারণ মরণের পরে তো এই প্রশ্নটা আমারে করবে যে তোমার দিন কি, মা দিনা মা দিনুকা। আপনাকে বলা লাগবে না যে দিন ওনাল islam. আমি islam এর ভেতরে তোটা পাচ্ছি না, সুতরাং আমি আজকে থেকে ওখানে আর নেই যেখানে রাজতন্ত্র কায়েম করা আছে। বাংলাদেশের একটা জায়গায় আমি পেয়েছিলাম, চট্টগ্রামের বায়তুশ শরফে। উনি মরে যাবে, ওনার ছেলে বসবে, নিয়ম ওখানে ছিল না। ওনার পরে যিনি বসেছিলেন শাহ কুতুবউদ্দিন, উনি কি ওনার ছেলে হয়, জামাই হয়? কিছুই হয় না। তো এরকম একটা নিয়ম দেখান অন্য দেশে, কোন জেলায় তো আমি আর পাইনি। যেখানে যাই সেখানে দেখি উনি মরে যায়, ওনার ছেলে গদ্দিনসীন পীর। কেন ওই দলে আর লোক নেই? কত যোগ্যতা সম্পন্ন লোক আছে, তাদেরকে দেন না কেন? আমি নাম নিলাম না, এরকম পীরের দরবার দেশে আছে না? আপনি এরপরও না বোঝার ভান করে থাকেন, আপনাকে quran শরীফ দিয়ে বুখারী শরীফ দিয়ে হবে না, বাকারি শরীফ লাগবে। আশা করছি আপনি বুঝে ফেলেছেন। তাহলে এখন থেকে আমরা quran হাদিসের বাইরে আর যাব? যে দলে এরকম রাজতন্ত্র নেই, সেই দল যদি আমার পছন্দ নাও হয় সেখানে যাওয়া লাগবে, কারণ আমার সামনে আর একটা জগৎ আছে, নাম কি? আখেরাত। নাম কি?
quran থেকে মুসলমানেরা যতটুকু নিতে পারছে ততটুকু উপকার পাচ্ছে, যতটুকু মানুষ নিতে পারছে ততটুকু কল্যাণ পাচ্ছে। 3 নম্বরে, পৃথিবীতে সবচাইতে বেশি কল্যাণ পাবে, উপকার পাবে হুদাল লিল মুত্তাকিন। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? এই পৃথিবীতে সবচাইতে বেশি কল্যাণ পাবে quran থেকে কারা? পরিপূর্ণভাবে যদি কল্যাণ উপকার আপনি পেতে চান, যদি পরিপূর্ণ হেদায়েত পেতে চান, আপনাকে মুত্তাকি হওয়া লাগবে। এখন হেদায়েত পাবে কারা? কোরআনে কারিম এখানে 5টা গুণের কথা দিয়েছেন। আপনি আন্দাজে দাবি করলেই হেদায়েত পেয়ে যাবেন না। এই বাংলাদেশ সহ ভারত সহ পাকিস্তান সহ আমরা দেখেছি এই এলাকার মানুষগুলো অধিকাংশ খালি লেবাসে তাকওয়া খোঁজে। বিশাল বিশাল পোশাক গায়ে দিলেই মনে হয় যে বিশাল বুজুর্গ হয়ে গেছে। ওটা বুজুর্গ না, ওটা বেজির গু। বেজি বোঝেন? মুরগি ধরে, বেজি পায়খানা করলে মানুষ বলে বেজির গু। ও বুজুর্গ হয়েছে না বেজির গু? বুজুর্গ হওয়ার জন্য কিছু কাজ আল্লাহ দিয়েছেন সূরা বালাদের ভেতরে। হেদায়েত আপনি কিভাবে পাবেন, কি কি করলে আপনি হেদায়েতের উপরে থাকতে পারবেন, আপনি ডানপন্থী হতে পারবেন, আপনি সফল হতে পারবেন। সূরা বালাদের 11 থেকে 18 নাম্বার আয়াত পর্যন্ত বাড়ি যেয়ে মিলাবেন। আল্লাহ পাক বলেন, ওয়াহাদাইনাহুন নাজদাইন ফালাকতাহামাল আকাবাতা ওয়া মা আদরাকা মাল আকাবা ফাক্কু রাকাবা। সুবহানাল্লাহ বলতে পারেন না? বলবেন কি করে? আপনি তো বোঝেন না যে কি বললাম। আরবিতে বলেছি এই জন্য বোঝেন না, এটা এবার বাংলা বলছি। আল্লাহ এখানে হেদায়েতের দুইটা রাস্তার কথা বর্ণনা দিচ্ছেন। গিরিপথের বর্ণনা উদাহরণ দিয়েছেন আল্লাহ, গিরিপথ। হে নবী, আপনি কি জানেন এই গিরিপথ আকাবা কি? ফাক্কু রাকাবা। তার প্রথম হচ্ছে, এই পৃথিবীতে কেউ যদি সফল হতে চায়, হেদায়েত পেতে চায়, জান্নাতে যেতে চায়, তার জীবনে প্রথম কাজ আপনি দেখতে পাবেন সে দাস মুক্ত করার জন্য চেষ্টা চালাচ্ছে। আর আমরা বাংলাদেশে দেখি, এদেশে যারা islam নিয়ে রাজনীতি করে তারাই শুধু মানুষকে মানুষের দাসত্ব থেকে মুক্ত করার জন্য চেষ্টা চালায়। বলেন, অন্য যারা আছে সবাই চায় মানুষ মানুষের দাসত্ব করুক, আমার গোলাম হয়ে থাক। কিন্তু ইসলামী রাজনীতি যারা করে, বিশেষ করে একামতের দিন যারা কায়েম করতে চায়, আপনি তাদের সব কিছুর টার্গেটই দেখবেন এইটা, যে মানুষের দাসত্ব থেকে কি করে মুক্ত করে মানুষ আল্লাহর দাসত্ব করে। তাতে সফল হতে চাইলে এটা করা লাগবে। এখন যদি বলেন না হুজুর, এটা তো জামাত ইসলামের দিকে যায়, আমি করবো কি? আমি কি quran থেকে আয়াত বাদ দিতে পারি?
আমাকে অ্যাডভার্টাইজ করার জন্য আপনারা নিয়ে এসেছেন, আমি অ্যাডভার্টাইজ quran দিয়ে করছি। এখন যেদিকে যাই আমার কিছু করার নেই। এটা যদি আওয়ামী লীগের যদি যেত, আমি আওয়ামী লীগের নাম বলতাম। যেহেতু যাচ্ছে না, তারা আরো মানুষকে দাস করে রেখেছিল। আর দাস থেকে মুক্ত করে যারা আল্লাহর গোলাম বানাতে চায় তাদের দিকে তো এই আয়াত যাবেই। দুই নাম্বারটা বলি, ও আপনাদের সাড়া নেই, তার মানে আপনারা শুনতে চাচ্ছেন না। দুই নাম্বারটা বলি, ফাক্কু রাকাবা আল্লাহ শেষ করে দেননি, আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা। রব্বুল আলামিন বলেন দুই নাম্বারে, আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা। এই দুনিয়ায় যারা অভাবী মানুষদের অভাব অনটন এগুলো দূর করার জন্য যারা এগিয়ে যায়, দুর্ভিক্ষে যখন মানুষ পড়ে, যখন বন্যা কবলিত হয়ে পড়ে, ওই জায়গায় যারা সব চাইতে আগিয়ে যায়, এই মানুষগুলোর সামনে আমি আল্লাহ বললাম সফল হবে। আপনি আগস্টের 5 তারিখের পরে বন্যা দেখেছিলেন? দেখেননি? আপনি বলেন তো এদেশে 18 কোটি মানুষের কতগুলো সংগঠন, কোন সংগঠন মানুষের দুয়ারে দুয়ারে এগিয়ে গেছে? আমি দেখতে পাই যাদের নাম তাদের নাম বলবো না, আপনার নাম বলবো। তারা নিজেরা চলতে পারে না, কিন্তু টাকা কালেকশন করে কোথায় চলে গেছে সাতক্ষীরায়, কোথায় কুড়িগ্রাম, নোয়াখালী, ফেনী এই লাইনে এসেছিল। কত কঠিন অবস্থা তারা পার করে, অথচ নিজের বাড়িতে চুলায় আগুন চলে না। আমি তো আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানকে দেখেছি, তার বাড়ি কোথায়? মৌলভীবাজার, সিলেট। সেখান থেকে চলে এসেছে ফেনী, সেখান থেকে নোয়াখালী। এই হাতিয়ার ময়দানে এসে এই কোমর পর্যন্ত পানিতে নেমে নেমে মানুষের বাড়ি খাবার পৌঁছিয়ে দিয়েছে। এইটার সাথে যাদের জীবন মেলে তাদের নাম বললে যদি আপনার রাগ হয়, তা আপনি নিজের জীবন মিলান না কেন? আপনারে তো পাওয়া যায় না কোনোদিন। আপনি তো ঠিক সেই এসি রুমে বসে আছেন। তিন নাম্বারটা বললে সমস্যা। দুর্ভিক্ষের সময় যারা মানুষের কাছে এগিয়ে যায় এরা সফল হবে। ঘোষণা কার? আল্লাহ পাকের পরে বলেন ইয়াতীমান যা মাকরাবা।
যারা নিকট আত্মীয়র ভেতরে এতিম অসহায় আছে, হে নবী আপনি দেখবেন তারা তাদের সাহায্যে এগিয়ে যায়। কত মানুষ এখানে বসে আছে, নিজের বোন গরিব মানুষ পরিচয় দিতে চায় না, আর ধর্ম আত্মীয় বানিয়েছে সেই চট্টগ্রামে, এখান থেকে মাসে তিনবার করে যায়। এরকম মানুষ দেশে নেই? আপনি জীবনেও সফল হতে পারবেন না, হেদায়েত তো দূরের কথা, আর জান্নাত তো কপালে আপনার নেই। আপনি যদি সফল হতে চান, হেদায়েত পেতে চান, জান্নাতে যেতে চান, নিজের আত্মীয় স্বজনের ভেতরে যদি এতিম অসহায় কেউ থাকে, অবশ্যই এই যে মাকরাবা, নিকট আত্মীয় যারা আছে, সেই মানুষগুলোর অভাব অনটন দূর করার জন্য আপনি খোঁজ খবর নেবেন, সাধ্য মতো সেখানে দেবেন, কিন্তু পরিচয় আপনি দিতে চান না। আপনি সফল হতে চান। 4 নাম্বারটায় আছে আউ মিসকিনান যা মাতরবা, তুরব থেকে এসেছে মাতরবা, যারা ধনী মলিন অসহায়, এমনকি যারা দুনিয়াতে কাজ করতে করতে নিজের চেহারার ভেতরে সাফ তৈরি করে ফেলেছে, এই মানুষগুলোর কাছে যারা এগিয়ে যায়। আরে ভাই, quran আমি হাতে নিয়ে বলছি, নিজে আমি ডাক্তার শফিকুর রহমানকে দেখেছি, এই লোকটা মুসি মেতর এদের সাথে বুক মিলাচ্ছে। মেতর আশ্চর্য হয়ে গেছে, বলছে কি হুজুর, ওরা তো আর চেনে না যে আমিরে জামাত। কি হুজুর, আপনি আমার মতো মানুষের সাথে বুক মিলাতে চান? আমি তো নিজেকে মানুষই মনে করি না, আমি মেতর, পায়খানা পরিষ্কার করে বেড়াই, আমি রাস্তা ঝাড়ু দেই, আমরা তো নিজেরা মানুষকে মানুষই মনে করি না, আর আপনি আমার মতো মানুষ, এত সুন্দর পোশাক পরে এত সুন্দর চেহারা নিয়ে আপনি আমার সাথে বুক মিলাতে চান। ওই দিন বলেছিলেন উনি যে আপনারা শুধু মানুষ না, আপনার শ্রেষ্ঠ মানুষ। কারণ নবীজির হাদিস আল কাসিব হাবিবুল্লাহ, যারা কাজ করে খায় এরা আল্লাহর বন্ধু। কত মানুষ এই দেশে আল্লাহর বন্ধু হয়েছে, কোনো কাজ নেই, শুধু টাকা মারা ছাড়া। তার ভেতরে এই যে দরবেশ একজন, কি কাজ করতো আপনি বলেন তো? শুধু বসে থাকা ছাড়া কোনো কাজ আছে? এই জন্যই তো 36,000 কোটি টাকা চুরি করেছিল। ওই শয়তান এখন থাকে মাটির ফ্লোরে। আর দেখেছেন মাথার চুল থেকে একেবারে পা পর্যন্ত, স্যান্ডেল পর্যন্ত সাদা, আর ভেতরে পোড়াটা কালো। আমি যেই কন্ডেম সেলে থাকতাম, আমার এটা একটা পাতলা কম্বল দিয়েছিল, আর ও শুনলাম যে থাকে ফ্লোরে। ওর কম্বল দেওয়ারও দরকার নেই, দরকার ওর যা আছে সব খুলে নে, পড়ে থাক। ও যত টাকা চুরি করেছে ওর তো সব কেটে ফেলা দরকার, হাত পা যত ছোটখাটো জিনিস আছে সব।
ওর কোনো কিছু রাখা দরকার? কারণ টাকা চুরি করলে যদি 10 টাকার উপরে যায়, 10 দেরহামের, যদি অভাবে না হয়ে স্বভাবে হয়, হ্যাঁ আবার বলছি, কেউ যদি চুরি করে ওটা যদি 10 দেরহামের উপরে হয় আর ওটা যদি অভাবে না হয়ে স্বভাবে হয়, তাহলে তার হাত কাটা লাগবে। ও কি 10 দেরহাম? 36,000 কোটি টাকা। ওর তো এক হাত না, দুই হাত না, দুই পা না, আরো যা আছে সব কাটা লাগবে না? ওরে এখনো জীবিত রেখে দিয়েছে। আর আপনাদের এই চট্টগ্রামের একজন 620টা বাড়ি বানিয়েছে, অত সব ওর বাবার টাকা। আপনি চিন্তা করেন তো, 620টা বাড়িও কবে থাকবে? আমার বাবার একটা বাড়ি তাই আমি থাকতে পারি না, আরো 620টা বাড়ি বানিয়ে এখন থাকতে পারছে? একটা বাড়িও থাকতে পারে না। বাইরের দেশগুলোতে যে দেখি শয়তানরা হোটেলে থাকে, ওই সাহেব পাড়া বানিয়েছে, কেউ বানিয়েছে যে বেগম পাড়া, কিন্তু থাকতে পারে না, থাকে সব ভয় ভয় হোটেলে থাকে। হোটেল থেকে নেমে যদি দেখি বসে আছে কি এখানে কি, আমি এই জেল থেকে বের হয়ে গিয়েছিলাম একবার মালয়েশিয়া, সিঙ্গাপুর, যে দেখি হোটেলে বসি, হোটেলের নিচে বসে আছে দুই শয়তান পরিচিত, কি এখানে? বলছে হুজুর আমরা আগেই পালিয়েছি। আগেই পালালেন কেন? এমন কাজ কেন করলেন যে পালানো লাগবে? বলছে ভুল করে ফেলেছি, দোয়া করেন। এখন দোয়া, এখন তো মুখ দিয়ে আসলে বড় দোয়া আসবে। প্রায় 35 লাখ যুবক বেকার এই দেশে। ওরা যা টাকা পাচার করেছে এই 15.5 বছরে, টাকাগুলো যদি দেশে থাকতো, কর্মজীবন যদি তৈরি করে দিতে পারতো, একটা মানুষও বাইরের দেশে যে রুটি বানাইতো না, পায়খানা সাফ করতো না, রাস্তা ঝাড়ু দিত না। এই যে মাহফুজ ভাই আমার সাথে ছিল, জিজ্ঞাসা করেন, মালয়েশিয়া যে এই দেশের মানুষেরা রুটি বানাচ্ছে, পায়খানা সাফ করে, রাস্তা ঝাড়ু দেয়, তারপর ওখানে বৈষম্য থেমে আছে। এমনি কি বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে? আমরা যেখানে দুইজন মিলে থাকতাম ওখানে মালয়েশিয়া শহরে আমপাঙে, ওই জায়গায় এই জামাটা সেলাই করতে গেলাম। যে দর্জির কাছে, ওর বাড়ি বাংলাদেশের ওই যশোরে। বললাম যে ভাই আপনার কত টাকা খরচ হয়েছে এখানে আসতে? যে 7.5 লাখ। এই যে পাশে যে লোকটা কাজ করছে এর বাড়ি কোথায়? বলে পাকিস্তানে। ওর কত খরচ হয়েছে? ওর খরচ হয়েছে 2,20,000। আর ওর পাশে যে আরো দুইজন কাজ করছে ওদের খরচ হয়েছে 1,20,000। আর ওর পাশে একজন থাইল্যান্ডের আছে, ওর খরচ হয়েছে 30,000।
30,000, 1,20,000, 2,20,000 আর আমাদের 7.5 লাখ। এই যে 6 জন 5 জন মিলে দোকানটা চালাচ্ছে, সবার উপায় প্রতি মাসে 80,000 টাকা প্রত্যেকের। এখানে বৈষম্য হয়নি? আরে ভাই, থাইল্যান্ড নাই বাদ দিলাম, তাদের বর্ডার আছে, ঠিক আছে, 30,000-এ তারা গেল। পাকিস্তান, বাংলাদেশ, ভারত, এই তিনটা রাষ্ট্র তো পাশাপাশি থেকে আমাদের যাওয়া লাগে মালয়েশিয়া। আমাদের কেন 7.5 লাখ লাগবে আর ওদের 1,20,000 লাগবে বলুন? উপায় তো ঠিকই আমরা সবাই 80,000ই করছি। এখন এই টাকাগুলো নিল কে? প্লেন ভাড়া তো খুব বেশি হলো, ভারত থেকেও যা লাগবে আমার এই বাংলাদেশ থেকেও তাই লাগবে। তাই কথা বলছেন না কেন? খরচ তো অন্তত ওদের যদি 1,20,000 হয়, তা আমারও তো 1,20,000 হওয়ার কথা। ওর যদি 2,20,000 হয়, আমার খুব বেশি হলেও 2,20,000 লাগবে। কেন সেখানে 7.5 লাখ? এই টাকাগুলো সব এই দরবেশ সালমান এফ রহমান আর হাসিনার ছোট বোন রেহেনা আর একজন মন্ত্রীর নাম বলল, এই তিনজন সিন্ডিকেট করে খায়। যেখানে খুব বেশি হলো 1,20,000-এ খরচ শেষ, সেখানে 7.5 লাখ। আরে ভাই, 7.5 লাখ খরচ করে যদি ওদের চাইতে অন্তত 7 ডবল টাকা বেশি উপায় করতাম, তাও তো বুঝ দিতে পারতাম। সবার উপায় 80,000, খরচ আমার 7 ডবল বেশি। এই কাজগুলো যারা করলেন, আপনাদেরকে আল্লাহ শান্তিতে রেখেছে? কি করলেন আপনি? এখন নিজের বাড়িতেও থাকতে পারেন না, ওই বাড়ি বানিয়েছিলেন যা বাইরে, ওগুলোও থাকতে পারেন না, মাঝখান থেকে আমাদের বিপদে ফেলে দিয়ে গেলেন। এই দেশটাকে এখন দাঁড় করানোর জন্য চেষ্টা চলছে ডক্টর মোহাম্মদ ইউনূসের মাধ্যমে। আপনাদের চট্টগ্রামের সন্তান না, ওনার দ্বারা কি হবে না হবে আমি জানি না, কিন্তু দোয়া করি লোকটা যেন আরো কিছুদিন থাকে। দেশটাকে দাঁড় করাতে বিশেষ করে আমাদের এই প্রতিবেশী যারা আছে, এদের কবল থেকে মুক্তির জন্য ওনার মতো একটা মানুষ দরকার ছিল। তাছাড়া অন্য কেউ আসলে এখানে টিকে থাকতে পারতো না। এমন প্রতিবেশী আমরা পেয়েছি। আজকের তেলাওয়াত কিন্তু আয়াতে প্রতিবেশীদের নাম আছে। এখন যদি বলেন মোদি এ নামটা আছে, হ্যাঁ আছে, আপনাকে আমি দেখাচ্ছি দাঁড়ান। মানে সফল হওয়ার আমরা যে গুণগুলো বলছিলাম আরো কয়েকটা আছে, আমি কি শেষ করবো এটা? না, এই আয়াতটা শেষ করি। সুম্মা কানা মিনাল্লাযীনা আমানু ওয়া তাওয়াসাউ বিস-সাবরি ওয়া তাওয়াসাউ বিল মারহামা। তাদের আরো কিছু গুণ আছে, এই মানুষগুলো ইমানদার হবে এবং সবরের ধৈর্যের দ্বারা একে অন্যকে উপদেশ দেবে, নিজেদের ভেতরে রহম দিল হবে, রহমের দয়াময় হওয়ার জন্য তারা পারস্পরিক একে অন্যকে।
উদ্বুদ্ধ করবে, উপদেশ দেবে। আমরা এই পাঁচটা গুণ যাদের ভেতরে বাংলাদেশে পাবো তাদের সাথে থাকবো, কারণ আল্লাহর নির্দেশ, তারা সফল কাম, তারা হেদায়েত প্রাপ্ত। quran থেকে এই হেদায়েত গুলো যারা নিতে পারে, allah যে তিনটা ধারাবাহিক দিলেন, তিনটা বিষয়, এক নম্বরে হুদাল লিন নাস, দুই নম্বরে হুদাল লিল মুসলিমিন, এটা সূরা নাহালের ভেতরে পাবেন, 90 89 নম্বর আয়াতে আছে শেষের দিকে। তিন নম্বরে সূরা বাকারার দ্বিতীয় আয়াতে হুদাল লিল মুত্তাকিন। সেই quran যেহেতু সবার জন্য হেদায়েতের বাণী নিয়ে এসেছে, মানুষ হিসাবে, muslim হিসাবে, মুত্তাকি হিসাবে আমরা কে কতটুকু কোন পর্যায়ে যাব সেটার উপরে নির্ভর করছে quran থেকে উপকার পাওয়া না পাওয়া। allah আমাদের পুরো মুত্তাকি হয়ে আজকের যে তেলাওয়াতকৃত আয়াত আছে এখান থেকে কিছু নিয়ে যাওয়ার তৌফিক দেন, বলেন আমিন। সূরা মায়েদা 82 নাম্বার আয়াত আমরা পড়েছি। বর্তমান প্রেক্ষাপট সামনে রেখে আমি কথা বলার জন্য আয়াতটা পড়লাম, নাই তো আমি অন্য আয়াত পড়তে পারতাম। এই এবার ঠেকা রাখো, এখানে মাগরিবের আজান হবে, নামাজ পড়ে তারপর বাড়ি যাবেন। এই বসেন, এমনি ভালো লাগছে না এই মনে করে যদি চলে যান আপনার ইমানের সমস্যা আছে। কারণ আমি কি আমার বাবার কথা বলছি না আল্লাহর কথা বলেন? হ্যাঁ, কোনো প্রয়োজন যদি থাকে প্রসাব পায়খানা আর বিড়ি খেতে চান তাহলে যান, না যাক বিড়ি খেয়ে আবার চলে আসবেন। allah রাব্বুল আলামিন বলেন, লা তাজিদান্না সাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। লা তাজিদান্না, লামে তাকিদ নুনে সাকিলা, allah পাক গ্যারান্টি দিয়েছেন দুই দুইবার এখানে, অবশ্যই অবশ্যই হে নবী, তামাম পৃথিবীতে যত মানুষ আছে এই মানুষগুলোর ভেতরে ইমানদার যারা, তাদের জন্য জঘন্যতম শত্রু হিসাবে দুইটা জাতি কাজ করছে, করে যাবে। কারা? এক নম্বরে ইহুদি যারা তারা, দুই নম্বরে যারা মুশরিক তারা। আমরা আজ তামাম দুনিয়ার দিকে তাকিয়ে দেখি 257টা রাষ্ট্র আছে পৃথিবীতে, সবচাইতে বেশি জঘন্যতম শত্রু হিসাবে এখন কাজ করছে মুসলমানদের বিরুদ্ধে একটা ইহুদি আর একটা মুশরিক। কত বাস্তব দেখেছেন? এই যে ইহুদিরা শুধু এখনই আমাদের উপরে অত্যাচার করে, জুলুম নির্যাতন হত্যা করে তা না, একেবারে শুরু থেকে এরা আমাদের শত্রু।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া বানি ইসরাঈল যকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ইলা আখিরি আয়া। হে বনি ইসরাঈল, স্মরণ করো ওই সময়ের কথা যে নিয়ামতগুলো আমার আল্লাহ তোমাদের উপরে দিয়েছিলেন, ওগুলো একটু একটা একটা করে স্মরণ করো। আমরা তো এই জামানায় আয়াতটা মিলিয়েছি এভাবে, এই যে ফিলিস্তিন, গাজা, রাফা, যাদেরকে আজ তামা তামা বানিয়ে দিয়েছে এই নিকৃষ্ট মানুষগুলো, অথচ 1940 সালে এই মানুষগুলো খালি পায়ে খালি গায়ে তাদের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়েছিল। তামাম পৃথিবীর কেউ তাদেরকে নিতে রাজি না। ফিলিস্তিনের এই মুসলমানগুলো ইমানের দাবি পূরণ করার জন্য বলেছিলেন থাকেন। আমরা যেমন আজ আপনাদের এই যে কক্সবাজারে রোহিঙ্গাদের আশ্রয় দিয়েছেন ইমানের দাবিতে, মানবতার দাবিতে, তারা 1940 সালে ওইটার জন্য দিয়েছিল। কিন্তু কি করলো তারা আজ? আজ নিজেদের জন্মভূমি থেকে তাদেরকে আজ বিতাড়িত করে নাই শুধু, আজকেও তারা 32 জন মেরেছে, এমনকি রাফার গাজা পুরা তামা বানিয়ে ফেলেছে। এর জন্য যে সমস্ত মানুষগুলো দায়ী, তার এক নম্বরে ওই দেশের এই ইসরায়েলের প্রধানমন্ত্রী, এই অবৈধ মানুষটা। আল্লাহর নবীর একটা হাদিস আমি পড়ছিলাম গত কয়েকদিন ধরে, আমার খুব এটা আন্দোলিত করছে। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এটা। আন আবি যাররিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইদ্দাআ মা লাইসা লাহু ফালাইসা মিন্না ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। muslim শরীফের হাদিস। নবীজি বলেন, কোন জিনিস যদি তোমার আয়ত্তে নেই, সেটার মালিকও তুমি না, ওটা যদি জোর জোর জবরদস্তি করে নিজের দখলে নিয়ে নাও, দুইটা শাস্তি তুমি নিজের উপরে আপতিত করে নিলে। এক নম্বরে ফালাইসা মিন্না, ওই মুহূর্ত থেকে তুমি আমার উম্মত যদি থাকতে এর আগে আমার উম্মত থেকে বের হয়ে গেলে। দুই নম্বরে ওয়াল মাকআদাহু মিনান নার, তোমার স্থান তুমি নিজে জাহান্নামে করে নিলে। এই হাদিসের ভেতরে আমরা দুইটা শব্দ পেলাম, ফালাইসা মিন্না আল ওয়ালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। একটা যদি ইহুদির ক্ষেত্রে খাটে, খ্রিস্টানদের ক্ষেত্রে খাটে, মুশরিকদের জন্য খাটে, কারণ তারা জোর জবরদস্তি করছে কি, কথা বললেন না কেন? ইহুদিরা জোর জবরদস্তি করে দখল করে নিচ্ছে, ওরা তো জাহান্নামে যাবে, মাস্ট বি যাবে। এ হাদিস কি মিথ্যা হতে পারে? আমাদের যে পাশের যে দাদা বাবুরা আমাদের পূর্বপুরুষদের দিয়ে যাওয়া কত সম্পদ তারা muslim বিভিন্ন জায়গায় দান করে গেছে, আর এই শয়তান এই মুশরিকরা এখন এই উগ্রপন্থী হিন্দুরা এখন তারা নতুন আইন তৈরি করে মুসলমানদের সেই সম্পদগুলো ওয়াকফ আইন তৈরি করে সব নিজেদের দখলে নিয়ে নিচ্ছে। তার মানে এই মুশরিকরা, ইহুদিরা, এরা জাহান্নামের অধিবাসী, এতে কোনো সন্দেহ? শুধু এরাই। এবার প্রথম অংশটা দেখবেন না, ফালাইসা মিন্না, ফালাইসা মিন্না মানে আজান হচ্ছে, এখন আজান হবে কেন? আমি 35-এ আজান,
আমাদের ওইদিকে হলো চুয়াডাঙ্গা জেলায় 35।
ওরে আল্লাহ রে, আমি তো আজান 35-এ মনে করে আগাচ্ছিলাম, আপনি একটু আগে টাচ দেবেন না যে আজান তো 15ই না, এখন আর এই জন্য মানুষ উঠতেছে। আমি মনে করি যে এখনো 20 মিনিট আছে, ওঠে কেন? এখন আর হবে না ভাই, আমি 35-এ মনে করছিলাম, তা শেষ করতে পারতাম। আল্লাহুম্মা আমিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আল্লাহ যে আয়োজনের আঞ্জাম দিয়েছে এটা কবুল করে নাও। আগামীতে অনুষ্ঠানটা বিশাল আকারে তুমি মঞ্জুর করো আল্লাহ। আমার সময়টা দ্রুত চলে গেছে, আমি শেষ করতে পারলাম না, যতটুকু বলেছি আল্লাহ কবুল করে নাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নেন নামাজ পড়েন, কি আসছে।